পোহালো রজনী এলে না সজনী, উষার আলোয় ভোর, বেদনা ভরায় আঁখির পাতায় কাটেনি ঘুমের ঘোর। পোহালো রজনী এলে না সজনী, উষার আলোয় ভোর, বেদনা ভরায় আঁখির পাতায় কাটেনি ঘুমের ঘোর। খোলো খোলো দোর এলে মনচোর অবসান নিশি শেষে, করিলে বিহার কুঞ্জে কাহার আলু থালু তব কেশে। পোহালো রজনী এলে না সজনী, উষার আলোয় ভোর, বেদনা ভরায় আঁখির পাতায় কাটেনি ঘুমের ঘোর। পরিধেয় তব মলিনতা ভরে নেশায় বিভোর বেশ, কুঞ্জ বিহারী তুমি বংশীহারী নিদয় হৃদয় লেশ। কুমকুম ভালে তবকে সাজালে নবীন বধুয়া সাজে, অন্তর জলে হেরিয়া সকলে ডুবিতে ইচ্ছে লাজে। পোহালো রজনী এলে না সজনী, উষার আলোয় ভোর, বেদনা ভরায় আঁখির পাতায় কাটেনি ঘুমের ঘোর। খোলো খোলো দোর এলে মনচোর অবসান নিশি শেষে, করিলে বিহার কুঞ্জে কাহার আলু থালু তব কেশে। পোহালো রজনী এলে না সজনী, উষার আলোয় ভোর, বেদনা ভরায় আঁখির পাতায় কাটেনি ঘুমের ঘোর। পোহালো রজনী এলে না সজনী, উষার আলোয় ভোর, বেদনা ভরায় আঁখির পাতায় কাটেনি ঘুমের ঘোর।